গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল, শুভ মঙ্গলবারের শুভ সকাল। আজ তো মঙ্গলবার, আজকে নিরামিষ দিন আমার। তো সকাল হয়েছে অনেক আগেই, 6:30টার সময়। তো ভিডিও করতে পারিনি, জানোই তো সকালে অনেক কাজ থাকে, তো করতে পারিনি মোট কথা। তো এখন থেকে আজ ভিডিওটা শুরু করলাম। দেখো বিছনা বিছনা গোছানো কমপ্লিট, পাপান খেলছে, আর কাজ করা কমপ্লিট, প্রায় সব কাজ করা কমপ্লিট। আর আজকে নিরামিষ রান্নাও হয়ে গেছে। কী রান্না করেছি দেখো, দেখো পটল, ঠিক আছে, সর্ষে বাটা দিয়ে পটল, আর হচ্ছে এই দেখো আলুর তরকারি, তরকারি সর্ষে বাটা দিয়ে পটল আর ভাত। আর হচ্ছে এখন মাছ ভাজা হচ্ছে ওদের জন্য, মাছটা ভাজছি, ভাজা হয়ে গেছে। আর এই যে ডিম সেদ্ধ, এটা হচ্ছে টিফিন নিয়ে যাবে, ডিম সেদ্ধ দিয়ে আলু দিয়ে তরকারি টিফিন নেবে। তো এখনও পর্যন্ত এই আপডেট। জামা কাপড় মেলা হয়ে গেছে, পুজো দেওয়া বাকি আছে, পুজো দিতে যাবো। তো চলো এখনকার মতন ভিডিওটা এখানেই রাখি, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো চান করে নিয়েছি, রান্না তো কমপ্লিট, গুছিয়ে রেখেছি। আর সকালে জামা কাপড় মেলেছিলাম, সেখানে এখন তুলবো। আর দেখো আবার কত কেচে ফেলেছি, দেখো জিন্সের প্যান্ট ফ্যান্ট সব কেচেছি, এগুলোকে মেলবো। আর সকালে যেগুলো কেচেছি সেগুলোকে তুলবো। এই দেখো, এগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলবো আর এইগুলো মেলবো। চলো মেলে।
তো এখন ছাদের জামা কাপড়গুলো তুলবো, আর যেগুলো কেচেছি সেগুলো এখন মেলে দেবো। তো চলো মেলতে থাকি আর জামা কাপড়গুলো তুলে নিই। আর বাইরে রোদ দেখো, শুধু কত রোদ উঠেছে, মানে একটা মুহূর্ত থাকা যায় না। তো যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজটা আমি করব, তারপরে যাব নিচে পুজো দিতে। পুজো দেওয়া হয়নি এখন, সবে স্নান রান্না বান্না করে ছেলেকে খাইয়ে আমি স্নান ফান করে রেডি হয়ে এবার জামা কাপড় মেলতে এসেছি, এরপরে গিয়ে পুজো দেবো।
Head over heels for that someone. Head for the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs. In my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always agree. What I'm thinking inside.
জামা কাপড় মেলা হয়ে গেছে, এসে নিচে এসে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকে তো মঙ্গলবার, একটু সময় লাগে আমার পুজো দিতে। তো যাই হোক, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গাছে কত ফুল ফুটেছে, লাল জবা ফুটেছে। মঙ্গলবার লাল জবা লাগে অনেক আমার, তো ফুটেছে, ভালোই হয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে তো লোকনাথ পুজোও আছে সঙ্গে। তো যাই হোক, পুজো দিয়েছি, 11টা বেজে গেছে, এখন খিদে পেয়েছে, কি খাবো দেখি।
দেখো ওপরে প্রচণ্ড গরম, তা ভাত বেড়ে নিয়েছি। তো এখন প্রায় 11:30 12টা বেজেই গেছে। তা ভাবলাম যে ভাত বেশি করেই খেয়ে নিই। তো আজকে তো নিরামিষ রান্না করেছিলাম পটল দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো এটা আমার ফেভারিট খাবার, তো আমার খাওয়া হয়ে যাবে এই দিয়েই। তো এখন আপাতত এটা দিয়েই খাই, দুপুরে খাওয়া কখন খাবো।
খাওয়া হয়ে গেছে আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস শেয়ার করতে আমি কালকে তোমাদের বলতে ভুলে গেছিলাম, মানে কালকে কাকাবাড়ি থেকে আসার সময় তো অনেকেই তো মিষ্টি ফিষ্টি অনেক কিছু দিয়েছে। তো কাকি আবার যখন আসছি বলতে গেছে যে আসছি, তখন আমার কাকি এই মিষ্টির প্যাকেটটা ধরে দিয়েছে। দেখো কত বড় মিষ্টির প্যাকেট। মিষ্টি আমি খাই না যদিও, তা দিয়েছে, এবার নিয়ে যাও নিয়ে যাও, তা নিয়ে এলাম। তো না খেলে তো নষ্টই হয়ে যাবে। দেখো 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 কত মিষ্টি। আমি মিষ্টি খাই না, তাহলে প্যাকেটটাই কালটা খুলে তোমাদের দেখাচ্ছি। খুলে গেছে, দেখো রসগোল্লা, এই যে কত রসগোল্লা, দাঁড়াও দেখা। তো ওই দেখো দেখো কতগুলো রসগোল্লা, দেখো কত কত কত, এতগুলো আমি খেতে পারবো বলো? তো যাই হোক, ওই জন্য এখন দুটো খাবো, তার জন্য বের করে নিচ্ছি। যদি পাপান খায়, ছেলে যদি খায় তো খাবে, নাহলে একটা আমি একটা ছেলে, নাহলে আমি পুরো খেয়ে নেবো। তো এটা নিলাম, ঢাকনা দিয়ে রাখবো, ছেলে দেখলে, ফ্রিজে ছিল তো, নাহলে ছেলে দেখলেই না বায়না করবে, খাবো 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 করবে। তো এটা ঢাকনা দিয়ে এখন নিচে রাখবো, আর এটা ফ্রিজে রেখে দেবো। তো চলো খেয়ে নিই মিষ্টি। মিষ্টিও দিয়ে দিয়েছিলো, আর সঙ্গে করে এই দেখো এই আমুলের দই করেছিল, এই আমুলের দইও বলেছে নিয়ে যা খাবে বাড়িতে গিয়ে, তো দিয়েছে, নিয়ে চলে এসেছি। তো আজকে খেতে পারবো তার জন্য তো খাবো এই দইটা আর মিষ্টিটা খাবো এখন। মানে একটু নিচে রেখে দিলাম, এই দই মিষ্টি নিচে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক মানে গরম হোক তারপর খাবো। তো চলো খেয়ে নিই, ভাত তো খাওয়া গেছে, এবার এটা খাবো। আর দুপুরে খাবো কিনা জানি না, এই খেলেই পেট ভরে যাবে। ও তারপরে আমও দেখো একটা দিয়েছি, এই যে আম, আমটা খাবো দুপুরের পরে খাবো। তো চলো এই অবধিতেই, এবার ছেলেকে পড়তে বসাবো একটুখানি। তো দুদিন কালকে বাড়ি ছিলাম না, শনি রবিবার বাবা ছিল বাড়িতে, তার জন্য পড়াশোনা হয়নি। তো ওকেও চান ফান দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, এখন ওকে পড়তে বসাবো। তো চলো আমরা নিচে চলে এসেছি। দেখো আমাদের জায়গা হচ্ছে সিঁড়ি, আমাদের সিঁড়ির এইখানটা, আমরা এইখানটাই বসে থাকি।
হ্যাঁ, ডাউন। হ্যাঁ, ডাউন
আমরা দুপুরবেলা এখানেই থাকি, এইখানটায় না ঠান্ডা থাকে, তার জন্য এখানেই থাকি।
ডাউন ধরলাম না, দিয়ে তারপর আপ, এখন ডাউন।
আর আমরা এখন খাচ্ছি মিষ্টি। এই যে পড়তে বসেছে, ওই যে বই নিয়ে বসেছে, এখন পড়াবো, তা বলছে একটু মিষ্টি খেয়ে নি, ও খেলা করছে।
না পড়তে আমি খেলা করছি।
তা খাবো, মিষ্টি খাবো, খেয়ে নিয়ে তারপরে আমরা পড়বো, তাই তো? মিষ্টি খেয়ে নিয়ে পড়বো তো?
হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি খেয়ে নিয়ে পড়বো। মিষ্টি আমরা খেয়ে নিই।
ঘুমিয়ে পড়েছিলাম অনেকটা, এখন দেখো প্রায় 3:30 বেজে গেছে। দেখো মানে এটা 20 মিনিট ফার্স্ট, মানে 3:10 হয়ে গেছে। আর এখন ভাত নিয়ে বসবো। তো কী খাবো, এই যে পটল পোস্ত নিয়ে নিয়েছি, এই পটল সর্ষে বাটা দিয়ে, আর এই ঝোল আছে, এই ঝোল, আর এই যে আম আর দই আছে, দই আর আম, এই দিয়ে এখন খাবো। তো ছেলেটা ঘুমাচ্ছে, এখনও উঠিনি, তো আমি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর ছেলেটাকে তুলবো। তো চলো খেয়ে নিই, তার পড়া আছে, পড়তে নিয়ে যাবো। চলো খেয়ে নিই, একটা আম দিয়ে স্টার্ট করি।
ছেলেকে পড়তে দিয়ে এসে দিদির দোকানে বসে আছি, পড়া হলে নিয়ে আসবে। আজকে বাড়ি যাব, দিদা বাড়ি যাবে।
বাবানের পড়া হয়ে গেছে, দেখো বাড়িতে এসেছি, বাড়িতে এসে বাবান খাচ্ছে।
না হয়নি।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? কি এটা? পার্ক। বল আমি পার্ক খাচ্ছি। পার্ক ব্রেক খাচ্ছে। চলো।
আমার দাদা, আমার বড় দাদা, আমার বড় দাদা না, বড় দাদা।
এই মাত্র বাড়ি ঢুকলাম। দেখো আজকে বাড়ি আসতে আসতে 9:30 বেজে গেছে। আর বাজার থেকে আসার সময় টমেটো, গাজর, বরবটি হ্যাঁ নিয়ে এসছে। আর ওটা তো দাদা ভাইয়ের বোতল। আর নিয়ে এসেছে মৌসুম্বি লেবু নিয়ে এসে, এই যে মৌসুম্বি লেবু দেখায় তারা, এই যে মৌসুম্বি লেবু নিয়ে এসেছে। তো এখন রান্না করবো, অনেক দেরি হয়ে গেছে জানো তো। আর দেখো আমাদের পাড়ায় না একটা লোকনাথ পুজো হচ্ছে, মানে অনেক বড় করে লোকনাথ পুজো। কালকে থেকে প্যান্ডেল, অনেকদিন ধরে প্যান্ডেল হচ্ছে, অনেক বড় করে পুজো হয়। সকাল থেকে গান বাজনা। তো চলো এখন রান্না করব।
তো চলো রান্না করি, রান্না করি। চেঞ্জ করে ফেলেছি, রান্না বসিয়ে দিয়েছি। খুব খিদে পেয়েছে, বাড়িতে মিষ্টি মিষ্টি খেয়েছি, এখানে থেকে চা খেয়েছি, মানে জার্নিটা এখন 10:30 বাজে। দেখো ওখানে লোকনাথ বাবার পুজো হচ্ছে, কত সুন্দর প্যান্ডেল করেছে।
কালকে থেকে প্যান্ডেল হয়েছে। আমার বাবুজি যখন থাকছিল তখন ওই বাড়ি থেকে বা এখানে আর একটা বাড়িতে পুজো হয়, ওখান থেকে প্রসাদ দিয়ে যেত। এখন দেয় না, বাবুজি নেই, দিদিও সেরকম বাইরে তো যায় না অতটা। তো যাই হোক, তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তো রান্না টান্না খাওয়া দাওয়া হবে। তো এখনই গুড নাইট জানিয়ে তোমাদের, ভিডিওটা এখানেই শেষ করে দিই। চলো টাটা, গুড নাইট সবাইকে।